নমস্কার, আজকে বলবো হাতের সমস্ত রেখার সম্বন্ধে। একটা ব্যক্তির হাতে কি কি রেখা থাকে এবং সেই রেখা দ্বারা সে কী তার জীবনে ফল পায়, শুভ অশুভ ভালো মন্দ সব দিকটা বলবো। প্রতিটা রেখার কি কাজ সেগুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। এরকম অনেক মানুষ আছেন যিনি তার হাতের রেখা সম্বন্ধে সমস্ত কিছু জানেন না। হাতের মধ্যে অনেক রেখা তিনি দেখতে পান, কিন্তু এই সম্বন্ধে তার হয়তো জ্ঞান নেই। কিন্তু যদি ভিডিওটা দেখে আপনি অবগত থাকেন আপনার হাতের রেখা সম্বন্ধে, তাহলে আপনি অনেক কিছু আপনার ব্যাপারে জানতে পারবেন নিজে নিজেই। কোনো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীর কাছে যাবার কোনো প্রয়োজন নেই। আজকে আমরা জানব হাতের মধ্যে হৃদয় রেখা সম্বন্ধে, মস্তিষ্ক রেখা সম্বন্ধে, আয়ু রেখা সম্বন্ধে এবং ভাগ্যরেখা সম্বন্ধে। এছাড়া হাতের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গ্রহের ব্যাপারে, যেরকম শুক্র ক্ষেত্রে শুক্রের রেখা এবং আয়ু গাইডলাইন রেখা। এছাড়া হাতের মধ্যে বিভিন্ন চিহ্ন, লাকি সাইন, যেরকম এম চিহ্ন, এক্স চিহ্ন, মানি ট্রায়াঙ্গেল। হাতের মধ্যে বিভিন্ন রকমের রেখা, যেরকম রবির ক্ষেত্রে রবি রেখা, এইগুলো থাকলে কি হয়। সবথেকে গুরুত্বপূর্ণ রেখা হচ্ছে হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেল এবং রবি রেখা। যদি কারোর হাতে এ থাকে তাহলে তার জীবনে উন্নতি এবং বিভিন্ন রকমের সুফল তিনি পেয়ে থাকেন এই রেখার দ্বারা। আপনার হাতে আছে কিনা আপনি অবশ্যই জানুন, সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন, টেনে কেটে দেখবেন না, এতে আপনাদেরই অসুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। আর যারা নিজের হাত সম্বন্ধে জানতে চান বা নিজের ভাগ্য ভবিষ্যৎ সম্বন্ধে জানতে চান, নিজের রাশিফল, রাশি লগ্ন গণের ব্যাপারে, বিবাহিত জীবন কেমন হবে, প্রেম করে নাকি দেখাশোনা করে, সেই সব সম্বন্ধে, বিবাহিত জীবন কেমন হবে, মাঙ্গলিক দোষ বা কিছু আছে নাকি, তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার ব্যাপারে সমস্ত কিছু জেনে যান ভালো অ্যাস্ট্রোলজারদের দ্বারা। তো চলুন তাহলে জানা যাক হাতের সমস্ত খুঁটিনাটি রেখার ব্যাপারে। প্রথমে আমরা জানবো হাতের মধ্যে আয়ু রেখার সম্বন্ধে, যেটি এইখান থেকে শুরু হয় আপ টু এত অবধি চলে। এটাকে বলা হয় হাতের আয়ু রেখা, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই আয়ুরেখা কী ফল দেয় মানুষের জীবনে? আয়ুরেখা শুনেই আমরা বুঝতে পারছি এটা আয়ুর বা জীবনের বেঁচে থাকা ব্যাপারে কাজ করে। কীরমভাবে? যদি আয়ুরেখাটি সুন্দর সোজাভাবে নেমে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির দীর্ঘ জীবন পাবে, অর্থাৎ অনেক দিন বাঁচবে এবং সুস্থ সবল তিনি জীবন পাবেন। যদি আয়ুরেখার মধ্যে কাটাকুটি থাকে, যেরকম ধরুন ভাঙা ভাঙা এরকম এসে আবার এরকম, হয়তো এরকম এরকম ধরনের ভাঙাভুঙি থাকলে জানতে হবে সেই বয়সে তার কোনো বিপদ বোঝায়। বয়স ক্যালকুলেশন কীরমভাবে করবেন আয়ুরেখা দেখার ক্ষেত্রে? ওপর থেকে, যেরকম এইখান থেকে বয়স ক্যালকুলেশন হয়ে লাস্ট এত অবধি মানুষ বাঁচে, তাহলে এইখানটা আমরা যদি 10 বছর ধরবো, আর সেই হিসাবে এইটা 50 বছর, আর এইখানে যত অবধি তার আয়ুরেখাটা আসবে সেইভাবে বিচার হবে। তাহলে হাতের মধ্যে প্রথমে আমরা দেখলাম আয়ুরেখা এই সম্বন্ধে, যে যদি আয়ুরেখাতে এরকম কাটা কাটা থাকে তাহলে বুঝতে হবে যে হাতে ওই সময় ওই বয়সে কোনো বিপদ আপদ হতে পারে বা কোনো ঝুট ঝামেলার সম্মুখীন তিনি হবেন বা কোনো রোগ ব্যাধিতেও তাকে ভোগান্তি হতে হতে পারে। আয়ুরেখা সুন্দর এবং বলবান কখন হয়? যখন আয়ুরেখার সঙ্গে সঙ্গে এরকম আয়ুতে গাঁট থাকে, যেরকম এইখানে একটা ছোট্ট গাঁট দেখতে পাচ্ছেন, এইরকম আয়ু গাইডলাইন রেখা বলা হয় বা প্রভাব রেখা বলা হয়। এটি যদি হাতের মধ্যে আয়ুরেখার পাশে থাকে তাহলে কিন্তু আয়ুরেখাকে বলবান করে এবং দীর্ঘ আয়ু তৈরি করে। যদি ধরুন এইখানে আয়ুরেখাটি এইভাবে এসে এইখানটা ভাঙা, আর এইখানে এরকম একটা আয়ু গাইডলাইন রেখা সৃষ্টি হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে ওইখানটা ভাঙা থাকা সত্ত্বেও এই গাইডলাইন রেখাটি সেই মানুষটাকে বাঁচিয়ে দেবে, বিপদ আপদ থেকে বড় দুর্ঘটনা হতে দেবে না। হাতের মধ্যে যদি দুটো হাতেই ওই রকম জায়গায় আয়ুরেখা ভাঙা থাকে তাহলে বুঝতে হবে সেই বয়সে নিশ্চিত দুর্ঘটনা বা বিপদ আপদ ঘটবে। সেই জন্য ভালো কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করে অবশ্যই প্রতিকার করবেন, তাতে আপনার জীবনটা সুন্দর হবে। আর যদি হাতের মধ্যে আয়ুরেখা সোজা এরকম সুন্দরভাবে নেমে যায় তাহলে আপনার কোনো চিন্তা নেই, আপনি দীর্ঘায়ু এবং নিরোগ দেহের অধিকারী হবেন। আপনার আসন্ন জীবন বা ভবিষ্যৎ ভালো হবে, আপনার স্বাস্থ্য বলবান থাকবে। এরপর আমরা দেখব হাতের মধ্যে হৃদয় রেখা সম্বন্ধে। হৃদয় রেখা এইটাকে বলা হয়, যেটি কিনা আমাদের এই দিক থেকেই শুরু হয় আর এইদিকে গিয়ে শেষ হয়। হৃদয় রেখা কীভাবে বিচার হয়? যদি হৃদয় রেখার মধ্যে কোনো রকম এরকম কাটা কাটা থাকে তাহলে বুঝতে হবে তার সেই বয়সে হৃদয়ে মনের মধ্যে কোনো কষ্ট, কোনো মানুষকে হারানোর ব্যথা, কাউকে ভালোবেসে না পাওয়ার ব্যথা বা বুকে কোনো রকম সমস্যা হতে পারে। হৃদয় রেখা যদি ভাঙা থাকে তাহলে তার মন ভাঙবে, প্রেম করে তাকে পাবে না, সে তার জীবন থেকে চলে যাবে বা কাউকে প্রচুর ভালোবেসেও সে কিন্তু তাকে পাবে না, যদি তার হাতের মধ্যে হৃদয় রেখা ভাঙা থাকে কোনো স্থানে। হাতের মধ্যে যদি দেখেন এইভাবে হৃদয় রেখা সোজা বেরিয়ে গেছে এবং এইখানে লাস্টে ওয়াই চিহ্ন তৈরি হয়েছে, এরকম ধরনের একটা কোনো রেখা বেরিয়ে গেছে, তাহলে জানবেন যে হাতের মধ্যে হৃদয় রেখাটি খুব সুন্দর এবং তার এটা ওয়াই চিহ্ন বলা হয়। যদি এরকম কোনো চিহ্ন থাকে হয় তো এই ওয়াই চিহ্ন থাকলে তার জীবনে অভূতপূর্ব উন্নতি বোঝায়। হাতের মধ্যে হৃদয় রেখা যত সুন্দর সোজা হবে, যে কোনো রেখা যত সুন্দর সোজা স্ট্রেট হবে তত তার জীবনে উন্নতি এবং সেই বিষয়টি তত বলবান এবং মজবুত থাকবে। যাদের হৃদয় রেখা সুন্দর সোজা হয়ে উঠে গেছে তাদেরকে বুঝতে হবে তারা মনের দিক থেকে খুব কঠোর এবং খুব দৃঢ় এবং খুব আত্মবিশ্বাসী। যদি হৃদয় রেখা এরকম সোজা স্ট্রেট সুন্দরভাবে উঠে যায়। আর যদি এরকম ছোটো ছোটো কোনো রেখা হৃদয় রেখা থেকে বেরোয়, যেগুলো কিন্তু বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে বা সাধারণ জীবনে দুঃখ ব্যথা বেদনা বোঝায়। যদি কোনো রকম হৃদয় রেখা ভাঙা থাকে, ধরুন এইখানে হৃদয় রেখাটা এই জায়গায় এসেছে ভাঙা, আবার ওখান থেকে উঠে গেছে, আয়ুরেখাটি এরমভাবে এসেছে ভাঙা, এখান থেকে উঠে গেছে, তাহলে বুঝতে হবে আপনার ওই সময় কোনো হার্ট অ্যাটাক বা হার্টের কোনো সমস্যা ধরা পড়বে বা দেখা দিতে পারে, সতর্ক থাকবেন সেই জন্য। তাহলে বুঝতে পারলেন হৃদয় রেখার ব্যাপারটা কী। এরপর আমরা দেখব মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা কিন্তু এইটাকে বলা হয়। যদি হাতে মস্তিষ্ক রেখা এখান দিয়ে শুরু হয়, হাতের মধ্যে মস্তিষ্ক রেখার বড় কাজ, মস্তিষ্ক অর্থাৎ ব্রেন বা মাথার রেখা বোঝায়। যদি মস্তিষ্ক রেখাটি সুন্দর সোজা স্ট্রেট নেমে যায় তাহলে বুঝতে হবে তিনি খুব সুট ব্রেনের এবং বুদ্ধিমান ব্যক্তি এবং জীবনে তিনি নিজের ব্রেন বুদ্ধি খাটিয়ে অনেক উন্নতি বা বড় হবেন। যদি মস্তিষ্ক রেখা ভাঙা থাকে, অনেকের ক্ষেত্রে মস্তিষ্ক রেখা ভাঙা দেখতে পাওয়া যায়, যদি এরকম ভাঙা থাকে বা দুটো থাকে তাহলে বুঝতে হবে মাথায় কোনো চোটাঘাত বা কপালে ভুরুতে কোনো চোটাঘাত লাগতে পারে। মস্তিষ্ক রেখা ভাঙা থাকলে, মস্তিষ্ক রেখা সাধারণত গোটাই হয়, কারো কারো হাতে আবার ভাঙা দেখতে পাওয়া যায়। যদি মস্তিষ্ক রেখা ভাঙা থাকে এই ধরনের, তাহলে কিন্তু সেই ব্যক্তির ওই বয়সে বিপদ আপদ বোঝায়, মাথায় চোট আঘাত লাগা বা মাথার কোনো সমস্যা বোঝায়। সেই জন্য যে স্থানটায় মস্তিষ্ক রেখা ভাঙা থাকবে সেই বয়সে বা সেই সময়টা একটু সতর্ক থাকবেন। মস্তিষ্ক রেখা বিভিন্ন রকম কাটা কাটা চিহ্ন যদি থাকে, হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, সেই চিহ্ন দ্বারা মাথায় কোনো সমস্যা বা কিছু এই ধরনের বোঝায়। কিন্তু মস্তিষ্ক রেখায় একটি রেখা কাট করে, সেটি হচ্ছে আমাদের ভাগ্যরেখা। সে কাটলে কোনো ভয় নেই, কারণ তার যাওয়ার রাস্তাই ওটা। সে সারা জীবন সবার হাতে ওইখান দিয়ে এগিয়ে যায়। যাদের ভাগ্যরেখা সুন্দর, বড়, বলবান হয়, যেরকম এই হাতে দেখতে পাচ্ছেন সোজা ভাগ্যরেখা উঠেছে, এরকম যাদের ভাগ্যরেখা সুন্দর থাকে তাদের কিন্তু ভাগ্য এবং খুব ভালো হয়, ভবিষ্যতেও তারা খুব উন্নতি করে। ভাগ্যরেখা বিভিন্ন মানুষের হাতে বিভিন্ন রকম দেখতে পাওয়া যায়। কারোর হাতে ছোট, কারোর হাতে আবার বড়, কারোর হাতে মাঝারি, কারোর হাতে অনেক বড়। যাদের হাতে অনেক বড় ভাগ্যরেখা থাকে তাদের কিন্তু সৌভাগ্য নয়, ওটা দুর্ভাগ্যের লক্ষণ বোঝায়। যদি হাতের মধ্যে কারোর ভাগ্যরেখা অনেক বড় হয়ে যায়, অনেক বড় ভাগ্যরেখা, তাহলে কিন্তু তার সৌভাগ্যের জায়গায় দুর্ভাগ্য বাড়ে। সাধারণত ভাগ্যরেখা এই রকম থাকাটাই বেস্ট, এর ওপরে যাওয়া ভালো নয়। ভাগ্যরেখা যদি ভাঙা ভাঙা থাকে তাহলে তার জীবনে বিভিন্ন সময় উন্নতি বা বড় হওয়ার ক্ষেত্রে বাধা বোঝায়। ভাগ্যরেখা অনেকের এরম জায়গা থেকে শুরু হয়, কারোর আবার এরম গোড়া থেকে শুরু হয়, কারোর ডগের কাছ থেকে এইটুকু দেখা যায়। বিভিন্ন রকম মানুষের হাতে বিভিন্ন রকম ভাগ্যরেখা হয়। তো যাদের হাতে যেরকম ভাগ্যরেখা হয় তাদের ভাগ্য কিন্তু ঠিক সেই রকম হয়। কীরকম? যদি কারোর এইরকম জায়গা থেকে ভাগ্যরেখা শুরু হয়, তার মানে বুঝতে হবে তিনি জীবনে হয়তো চাকরি করেন না, হয়তো কোনো কাজ কারবারের সঙ্গে যুক্ত বা কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, তাহলে কিন্তু তেনার ওই সময়টা খুব উন্নতি ঘটবে, যে সময় কিনা তার ভাগ্যরেখাটি ওইরকমভাবে দেখা দেবে। আর যদি এই ভাগ্যরেখাটি উপর দিকে সৃষ্টি হয় তাহলে বুঝতে হবে মধ্য বয়সের পরে তার উন্নতি হবে। কারোর ভাগ্যরেখা শুরু থেকে এরকম শুরু হয় আর একদম লং টাইম যায়, যেরকম এই হাতে আছে, তো তারা জীবনে ছোটো বয়স থেকে খুব অর্থ ইনকাম করে, খুব কামায়, বিভিন্ন রকম কাজের দ্বারা ভালো টাকা ইনকাম করে এবং সেটা অ্যাজ it last পর্যন্ত চলতে থাকে। অনেক সময় দেখা গেল এইখান দিয়ে শুরু হয়ে এই জায়গায় শেষ হয়ে গেছে, তার মানে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনি যেটুকু টাকা অর্জন করবেন জমিয়ে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন ভালো হবে না। প্রথম জীবনে খুব কামাবেন, প্রচুর অর্থ ইনকাম করবেন, কিন্তু মধ্য বয়সে যখন টপকে আপনি পৌর বয়সে পা দেবেন তখন কিন্তু আপনার হাতে অর্থ সমস্ত চলে যাবে। সেই জন্য সাবধানে অর্থ জমিয়ে রাখুন, যাতে সারা জীবন ভালোভাবে থাকতে খেতে পারেন। যাদের হাতে ভাগ্যরেখা এইরকম তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। আর যাদের হাতে ভাগ্যরেখা সোজা এরকম সুন্দরভাবে উঠে গেছে তাদের কিন্তু জীবনে খুব উন্নতি বোঝায় এবং তারা জীবনে অবশ্যই উন্নতি করবে। এবার আমরা দেখব হাতের মধ্যে ব্যবসা রেখা সবার হাতে থাকে না, এই হাতে নেই। ব্যবসা রেখা থাকে, কম থাকে, যেরকম এই হাতের মধ্যে অল্প আছে এই স্থানটায়। ব্যবসা রেখা এই ভাগ্যরেখারই পাশ দিয়ে এরকম সোজা উঠে বুধের ক্ষেত্রে যায়, আর এরকম সোজা ভাগ্যরেখা চলে যায়। এটাকে বলা হয় ব্যবসার রেখা। এই রেখা যাদের হাতে থাকে তারা ব্যবসা বাণিজ্যে প্রচুর উন্নতি করে। অনেক ব্যক্তি আছে যাদের হয়তো ব্যবসা রেখা হাতে নেই, তা বলে তাদের যদি আপনি বায়োডাটা চেক করে দেখেন তো দেখবেন তাদের ব্যবসা বাণিজ্যে খুব উন্নতি হয়েছে। দেখবেন তার হাতে নিশ্চয়ই ভাগ্যরেখাটি ভালো আছে। ভাগ্যরেখা ভালো থাকলে সে জীবনে এমনি উন্নতি করে। আর তার সঙ্গে যদি ব্যবসা বাণিজ্যের রেখা সৃষ্টি হয় কারোর হাতে, এরম জায়গায় হয়, তাহলে প্রথম জীবনে স্ট্রাগল করে মধ্যবয়সের পর তারা ব্যবসা বাণিজ্যে পা দেয় এবং তারপর তারা উন্নতি করে যদি তাদের ভাগ্যরেখা সাথ দেয়। কীরমভাবে? যদি ভাগ্যরেখা যদি এরকমভাবে ব্যবসা রেখা উঠে যাচ্ছে, এখান দিয়ে সোজা ভাগ্যরেখা চলে যাচ্ছে, দুটি রেখা বুঝিয়ে দিই, এইখান দিয়ে সোজা ভাগ্যরেখা ধরুন যাচ্ছে, এইখান দিয়ে ব্যবসা রেখা যাচ্ছে, আর এইরকম আয়ু রেখা চলে গেছে, এইখান দিয়ে মস্তিষ্ক রেখা আসছে, এসে এইভাবে হিট করছে। তাহলে এই জায়গায় মানি ট্রায়াঙ্গেল তৈরি হলো, যেটা কি না মুকেশ আম্বানির হাতে আছে। আরও ব্যাপারটা হিজিবিজি হয়ে গেছে, সুন্দরভাবে দেখিয়ে দিই। এরমভাবে ভাগ্যরেখা চলে যাবে, এইখান দিয়ে ব্যবসা রেখা উঠে যাচ্ছে, আর এই মস্তিষ্ক রেখা সোজা এসে কাট করছে। তাহলে এখানে একটা ত্রিভুজ বাংলায় তৈরি হচ্ছে, যেটাকে বলা হয় ট্রায়াঙ্গেল ইংরেজিতে। তো এটাকে আমরা বলি মানি ট্রায়াঙ্গেল অ্যাস্ট্রোলজি শাস্ত্রে। যদি কারোর হাতে এরকম মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়, যেটা কিনা মুকেশ আম্বানির হাতে আছে, এই ট্রায়াঙ্গেল তৈরি হলে বুঝি আর বোঝানোর দরকার নেই, যেহেতু মুকেশ আম্বানির কথা বললাম, তার ধন অর্থ টাকা পয়সার কিছুরই অভাব থাকে না জীবনে। প্রচুর অর্থ ইনকাম করে এবং জীবনে প্রচুর সফলতা তিনি তার লাইফে পেয়ে থাকেন। ব্যবসা বাণিজ্য দ্বারা যে কোনো প্রফেশনে, চাকরি হোক, ব্যবসা হোক, বাণিজ্য হোক, জাতি যাক না কেন, খুব উন্নতি করে। লটারিতে হঠাৎ অর্থপ্রাপ্তি বোঝায় এই ট্রায়াঙ্গেল। এই জীবনে মানুষের অভূতপূর্ব পরিবর্তন এই ট্রায়াঙ্গেল থাকলে লক্ষ্য করা যায়। আরেকটি চিহ্ন হাতের মধ্যে সৃষ্টি হয়, যেটাকে এম চিহ্ন বলা হয়। এম চিহ্ন এইভাবে তৈরি হয়, এইভাবে এসে জাস্ট এইরকমভাবে আসে, আর এইখান দিয়ে ধরুন এইটা, তাহলে এইখানটা লক্ষ্য করলে আপনি পাবেন এইখানে একটা এম এর মতো চিহ্ন, এই এম এই যে তৈরি হচ্ছে। তাহলে এই এম চিহ্ন যদি কারোর হাতে থাকে, এটাও কিন্তু খুব উন্নতিকারক চিহ্ন। অর্থ কড়ি আয় ইনকাম তার জীবনে প্রচুর হবে, প্রচুর প্রচুর। কোথা দিয়ে অর্থ আসবে আপনি জানতে পারবেন না। যা কাজ করবেন তাতে উন্নতি হবে। সবার হাতে এই চিহ্ন দেখতে পাওয়া যায় না, খুব কম সংখ্যক মানুষের হাতে মানি ট্রায়াঙ্গেল বা এম চিহ্ন হয়। যদি আপনার হাতে থাকে, আপনি নিঃসন্দেহে একজন ভাগ্যবান ব্যক্তি। এরপর আরেকটি চিহ্নর কথা বলি, সেটি হচ্ছে হাতের মধ্যে ক্রস চিহ্ন, যেটা কিনা এই কেতুর ক্ষেত্রে হয়। এইখানে হাতের মিডিলে, এইখানে যদি কারোর হাতে ক্রস চিহ্ন হয়ে থাকে, এতে একটা নেগেটিভিটি আছে এবং পজিটিভ দিক অনেক আছে। নেগেটিভিটিটা কি? আপনার খুব শত্রু তৈরি হবে, আপনার শত্রু হবে, মানুষ আপনাকে দেখে হিংসা করবে, কারণ আপনি উন্নতি করছেন। এইখানে যদি কারোর ক্রস চিহ্ন থাকে, সে জীবনে প্রচুর উন্নতি করে, করবেই করবে, এবং তার শত্রু প্রচুর সৃষ্টি হয়ে যায়, তার কারণ তার উন্নতি তারা সহ্য করতে পারে না। সেই জন্য তার শত্রুও থাকে এবং জীবনে অভূতপূর্ব পরিবর্তন এবং উন্নতি লক্ষ্য করা যায়। যদি কারোর হাতে এইখানে এক্স চিহ্ন থাকে, এক্স চিহ্নটা হয়তো এত বড় হয় না, ছোট্ট একটুখানি এরকম একটা কোনো চিহ্ন তৈরি হলো, যেটাকে আমরা এক্স চিহ্ন বলি হাতের মধ্যে, যেটাকে মিক্সড ক্রস বলা হয় আমাদের জ্যোতিষী ভাষায়। তো যদি আপনার হাতে এরকম এক্স চিহ্ন হয়ে থাকে কোথাও কোথাও বলতে হাতের মিডিলে, তাহলে কিন্তু আপনার জীবনে খুব উন্নতি ঘটবে এবং এটা প্রচুর অর্থদায়ক। আপনি মানুষের মনের কথা বুঝতে পারবেন, আপনার মধ্যে আলাদা একটা ক্ষমতা কাজ করবে, কারণ আপনার হাতে এই চিহ্ন থাকলে তাদের মধ্যে ভগবান থার্ড সেন্স দেয় এবং ঈশ্বরের কৃপাযুক্ত হয়। তারা মনের কথা বা আগামী সময়ে কী ঘটবে, তারা খুব দূরদৃষ্টি সম্পন্ন হয়। আগামী সময় কী ঘটবে, আসন্ন জীবনে তার কী হবে, সে অনেকটা আঁচ করতে পারে এবং জীবনে তার সেইভাবে সে চলতে পারে। যে ভবিষ্যৎ দেখতে পারে সেই কিন্তু জীবনে উন্নতি করে। আমরা কিন্তু ভবিষ্যৎ দেখতে পারি না। ভগবান কৃষ্ণ ভবিষ্যৎ দেখতে পারতেন, তিনি জানতেন আগামী সময় কী হবে, সেই জন্য তিনি ভগবান আমাদের মনের মধ্যে বিরাজ করছেন। সেরকমই যদি আপনার হাতে এরকম এক্স চিহ্ন হয়ে থাকে মিডিলে, তাহলে কিন্তু আপনি ওই সমান ক্ষমতার অধিকারী হবেন। সমান না হলেও ভগবানের মতো ক্ষমতা এরকম থাকবে, যেটা আপনি আপনার নিজেকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারবেন এবং জীবনে প্রচুর উন্নতি, ব্যবসা ক্ষেত্রে বিশেষ করে প্রচুর উন্নতি ঘটে। বড় বড় অপরচুনিটি আপনি আপনার জীবনে পাবেন এবং সেটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন বুদ্ধির দ্বারা, নিজস্ব যোগ্যতায় বুদ্ধিতে, তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে একজন ধনী ব্যক্তি এবং জীবনে সফল ব্যক্তি হয়ে উঠবেন। এরপর আমরা লক্ষ্য করব হাতের মধ্যে রবির ক্ষেত্র, যেটা একটা গুরুত্বপূর্ণ স্থান প্রত্যেকটা মানুষের জীবনে। রবির ক্ষেত্র সাধারণত মানুষকে ব্যবসা থেকেও বেশি চাকরি ক্ষেত্রে উন্নতি বোঝায়। যেরকম কর্মক্ষেত্রে নামযশ মান খ্যাতি, নামযশ মান খ্যাতি সূর্যের দ্বারা পাওয়া যায়, অর্থাৎ রবি। রবি কখন বলবান হয়? যখন হাতের মাউন্ট সোজাভাবে ফুলে উঠে থাকে। রবির মাউন্ট যখন সুন্দরভাবে ফুলে, যারা এই হাতের মধ্যে রয়েছে, রবির মাউন্ট সুন্দরভাবে ফুলে ওঠা আছে, শনির মাউন্টটা সেই অনুযায়ী ডাউন আছে, হালকা ছবিতে বোঝা যাচ্ছে যেটা। রবির মাউন্ট যদি সুন্দর থাকে, অর্থাৎ পর্বত, রবির পর্বত সুন্দর রইল, হাতের মধ্যে উঠে উঠে আছে, তাহলে রবির একটা সুপ্রভাব সেই জাতকের জীবনে বোঝা যায়। এবং এটাকে আরও নিশ্চিত করে রবি রেখা, যেটা কিনা অল্প বিস্তর এই হাতের মধ্যে রয়েছে, এরকম সোজা একটি রেখা যেটি রবির ক্ষেত্রে সৃষ্টি হয়। এই রেখাটি, এটাকে বলা হয় রবি রেখা। এ মানুষের জীবনে ম্যাজিক্যাল পরিবর্তন ঘটায়, চাকরি পায়। চাকরি ক্ষেত্র সে প্রাইভেট করুন, গভর্নমেন্ট সার্ভিস করুন, যা খুশি করুন, আপনি খুব নাম করবেন, আপনি বড় পদের অধিকারী হবেন চাকরি ক্ষেত্রে। এবং যদি প্রাইভেট চাকরি করেন ভালো স্যালারি পাবেন, জীবনে উন্নতিকারক স্যালারি পাবেন এবং বিশাল নাম হবে কর্মক্ষেত্রে। আপনি যদি ব্যবসা করেন, আপনি একটা সাধারণ রাঁধুনি হন, তাহলে আপনার রান্নায় বিশাল নাম হবে, স্বাভাবিক এটা উদাহরণ সব। মানে আপনি যেটা করবেন তাতেই আপনার নাম যশ মান খ্যাতি ক্রমশ ক্রমশ বাড়বে। আপনি যে কোনো প্রফেশনে যাবেন, সবাই আপনাকে স্যার স্যার বলে স্যালুট করবে, আপনাকে কুর্নিশ জানাবে। এটা রবি রেখার দ্বারাই একমাত্র সম্ভব। হাতের মধ্যে যদি আপনার রবি রেখা থাকে তাহলে কিন্তু জীবনে উন্নতির শেষ থাকবে না। হাতের মধ্যে রবি রেখা খুব ভালো, খুব সুন্দর ফল দেয়। যে মানুষের হাতে থাকে সে একদম ভেরি গুড পারসন হয়, তার সঙ্গে কথা বললেই মনে শান্তি এসে যাবে। তার ব্যক্তিত্ব, তার ওঠা বসা, কথা বলা, চলা, প্রতিটা জিনিস তার মধ্যে একটা তেজ থাকবে। তাকে দেখতে যদি কালো হয় তাও তার মধ্যে একটা তেজ কাজ করবে, যেরকম ভগবান কৃষ্ণের মধ্যে ছিলেন। এবং সে যদি ফর্সা হয়, গোরা কালার হয়, তাও অটোমেটিক তার মধ্যে একটা আকর্ষণ আপনারা অনুভব করতে পারবেন। কারণ হাতের মধ্যে রবি রেখার এরকম একটা প্রভাব জীবনে উন্নতির ক্ষেত্রে এটা বিশাল কাজ করে থাকে। এরপর আমরা দেখব হাতের মধ্যে বৃহস্পতি ক্ষেত্রে কস চিহ্ন। হাতের মধ্যে বৃহস্পতি ক্ষেত্রে যদি কস চিহ্ন থাকে তাহলে তার কোনোদিনও ধন অর্থ টাকা পয়সার অভাব হয় না, শেষ রক্ষা হয়, জীবনে সে খেতে পাবেই যেখানেই থাকুক। আর একটা ভালো দিক হচ্ছে সে প্রেম করে, যাকে প্রেম করবে, যদি তাকে বিয়ে করবে বলে মনে করে, তার কিন্তু প্রেম সফল হয় এবং তার বিবাহিত জীবন সুন্দর হয়, তার ওয়াইফ তার অনুগত থাকে এবং তাকে সবাই স্যালুট করে। এবং সে যদি রাজনীতিতে যায়, রাজনীতি তাহলে খুব বাজে জায়গা, যদি সে যায় তাহলে কিন্তু সে প্রচুর নাম যশ মান খ্যাতি সেখান থেকে কামায়। তো এইটা হচ্ছে ব্যাপার। জীবনে <clears throat> রবির জীবনে যদি বৃহস্পতি ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকে তাহলে তার উন্নতি হবে। এবং বিবাহ ক্ষেত্রে একটু বুঝিয়ে বলে দিই, যদি এরকম হৃদয় রেখা, হৃদয় মানে মন, মন অর্থাৎ হার্ট, হার্ট প্রেমের কারক, হার্টের আমাদের লাভ চিহ্ন অর্থাৎ প্রেমের চিহ্ন, যেটা হার্টের চিহ্ন, তো সেই হৃদয় রেখায় যদি এরকম ওয়াই চিহ্ন তৈরি হয়, যেটা আমি দেখিয়েছিলাম আগে, এরকম ওয়াই চিহ্ন থাকবে আর এইখানে বিবাহ রেখা দুটি হবে, তাহলে কিন্তু তার প্রেম করে বিবাহ, প্রথমে প্রেম আসবে তারপর বিবাহ, এরকম ওয়াই চিহ্ন থাকলে এবং তার মনের ইচ্ছা পূর্ণ হয়, তিনি যা করতে চান তিনি তাই করতে পারেন, এরকম ওয়াই চিহ্ন আর তার সঙ্গে এরকম বিবাহ রেখা থাকলে এটা কিন্তু এবারে প্রেম করে বিয়ে হওয়ার হাত। যদি আপনার হাতে এরকম চিহ্ন থাকে তাহলে আপনার প্রেম করে বিয়ে আটকানো কেউ পারবে না। আপনি যাকে ভালোবাসেন মনের মানুষকে আপনি আপনার জীবনে পাবেন। হাতের মধ্যে অনেক লাকি সাইন আছে যা আমরা অনেকে জানি না। হাতের মধ্যে খারাপ দিক হচ্ছে এরকম লম্বা লম্বা রেখা হাতের মধ্যে থাকলে এটা ভালো নয়, শুক্রকে পীড়িত করে। যদি কারোর হাতে থাকে তাহলে তার কিন্তু জীবনে শুক্রের দ্বারা নানা রকম সমস্যা হতে পারে। সেই জন্য যাদের শুক্র হাতের মধ্যে বলবান, যেরকম এই মানুষ, এই ব্যক্তির হাতে শুক্র বলবান, তাহলে এনার কী আছে, লাক্সারি জীবনযাপন করবেন। শুক্র আমাদের লাক্সারি জীবনযাপনের ক্ষেত্রে প্রতীক। যার শুক্র ভালো সে খুব আয়াস পেয়াস করে জীবনে বাঁচবে, একদম হেভিভাবে সে লাইফ লিড করবে যদি শুক্র কারো বলবান থাকে। হাতের মধ্যে এরকম আরও বিভিন্ন রেখা আছে। আজকে আমরা অনেকগুলো রেখাকে কভার করলাম। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। কোনো জিজ্ঞাসা থাকলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোন করুন। আর কী বিষয় জানতে চান অবশ্যই যোগাযোগ করুন, অবশ্যই আপনাকে হেল্প করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। হাতের মধ্যে বিভিন্ন রেখার সম্বন্ধে বিশ্লেষণ, এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।